চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। খাগড়াছড়ির ঘটনার প্রতিবাদে রাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। খাগড়াছড়িতে এক জুম্ম শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণ ও তার প্রতিবাদে অবরোধ চলাকালে পাহাড়িদের ওপর সেনা শেল্টার কর্তৃক হামলার ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল ৫টায় বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে প্যারিস রোডে এসে প্রতিবাদ সমাবেশে মিলিত হয় শিক্ষার্থীরা। সমাবেশে বক্তারা বলেন, বিচারহীনতার সংস্কৃতি থাকায় দেশে ধর্ষণসহ বিভিন্ন অপরাধ বাড়ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিকভাবে দায়িত্ব পালন করলে এ ধরনের ঘটনা ঘটত না। বক্তাদের অভিযোগ, রাষ্ট্রের প্রশ্রয়ে নতুন নতুন ধর্ষক তৈরি হচ্ছে। পাহাড়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তারা। বক্তারা বলেন, সেনাবাহিনী এখন ধর্ষকদের সহযোগী হয়ে উঠেছে। এই সংকট শুধু পাহাড়ে সীমাবদ্ধ নয়, বরং সারা দেশে বিস্তৃত। শিক্ষার্থীরা সমাজকে নিরাপদ করার পাশাপাশি পাহাড়ের চলমান অস্থিরতা নিরসনে অন্তর্বর্তী সরকারের প্রতি কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। Rubaiya Jahan, desk report, Channel A News.
আমরা যদি পাহাড় কিংবা সমতল ধর্ষণ জিনিসটাকে যদি আমরা বাংলাদেশে যদি একটা এস্টাবলিশমেন্ট দেই যে এটা একদম লিগেল কিছু একটা, তাহলে আমার মনে হয় যে এটা আপনার পুরুষ সমাজের জন্য খুবই লজ্জাজনক একটা ঘটনা। 2025 সালে দাঁড়িয়ে একটা মেয়ে সে ধর্ষিত হয়েছে, আর যে ধর্ষণ করেছে সে হচ্ছে বাংলাদেশের সমতল এরিয়া থেকে পার্বত্য চট্টগ্রামে সেটেলড একজন সেটেলার। তার বিরুদ্ধে যখন আমরা প্রতিবাদ করতে যাই তখন ওই সেটেলাররা হচ্ছে একত্রিত হয়ে আবার হচ্ছে ওই ধর্ষণকে ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এগুলা কোন ধরনের বিচার? আপনাদের মনুষ্যত্ব কোথায় গিয়ে ঠেকেছে একটু চিন্তা করেন তো। জাস্ট because of আপনাদের সাথে হচ্ছে আমাদের রক্তের মিল নাই, জাতের মিল নাই, আমরা হচ্ছে বাঙালি হিসেবে নিজেদেরকে পরিচয় দেই না, আদিবাসী হিসেবে পরিচয় দেই, সেটার কারণে হচ্ছে যে আমাদের উপর আপনাদের কোনো মায়া কাজ করে না। এটার দায়ভার অবশ্যই প্রশাসনকে নিতেই হবে।
আমরা এখানে দাঁড়িয়েছি গত 23 মঙ্গলবার যে দর্শন কাণ্ড হয়েছে, সে দর্শক যারাই দর্শক হোক তাদের যেন বিচারের আওতায় এনে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং কি দর্শন কাণ্ড করে আন্দোলনকারীরা যখন হচ্ছে দর্শনের বিচারের দাবিতে রাজপথে নামলো এবং কি রাজপথে নামতে গিয়ে যখন তারা যে অবরোধ, শান্তিপূর্ণ অবরোধটা পালন করছিল, তার উপরে যে সেনা ছাত্রের যে হামলা হয়েছে, যে হামলাকারী তাদের হচ্ছে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এবং কি যে এই আজকে যে পাহাড়ে যে আগুনটা জ্বলছে, সে আগুনের পিছনে যারা হচ্ছে দায়ী তাদের যেন খুঁটিয়ে বের করে তাদের আইনের মুখোমুখি করানো হয়। এবং আমরা আজকে এই দাবি রাখি যে পাহাড়ে যে দমন নিপীড়নটা হচ্ছে, যেমন পাহাড়ের মানুষ যে নিজেদের বলছে যে তারা হচ্ছে অধিকার বঞ্চিত এবং কি তাদের হচ্ছে বা সেনা শাসনের মধ্য দিয়ে যেতে হচ্ছে,
প্রথমেই হচ্ছে যে কিভাবে দেশগুলোতে ছড়াই দেওয়া হবে। প্রথমত আমি একটা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি,
পড়ার সময় আমরা নাকি কারোর সাথে মেলামেশা করি না, কোনো বাঙালির সাথে হচ্ছে ঘোরাফেরা করি না, আমরা নিজেদের মধ্যে থাকি, মানে আমরা
সে যে সব জিনিস যেন খুঁটিয়ে দেখে হচ্ছে তাদের যে যৌক্তিক দাবি সেটা যেন পূরণ করা হয়।
এটা আপনাদের একমাত্র, সেটার এক
আমরা দাবি করছি হচ্ছে যেন যে যিনি ধর্ষণ করেছেন এবং যে ধর্ষক তার হচ্ছে যেন হচ্ছে সর্বোচ্চ শাস্তি হয়, এবং হচ্ছে ওখানে আমাদের রাঙামাটি গুইমারাতে যে হচ্ছে গুইমারাতে হচ্ছে সাম্প্রদায়িক হামলা হলো, তার হচ্ছে আমাদের হচ্ছে প্রশাসনের হচ্ছে দায়ভার পুরোপুরি নিতে হবে।
সাহায্যে বা রাষ্ট্রীয় কোনো বাহিনীর সাহায্যে 10টা পরিবারকে ঢুকাই দিয়ে সে যদি ওখানে গিয়ে আপনাদের দাবি করেন যে এই বাসায় এখন থেকে আর আপনার না, এই জমি এখন থেকে আর আপনার না, আপনি কি মেনে নেবেন?
মারমা বোনকে ধর্ষণ করা হয়েছে। এখানে আমরা প্যারিস রোডে আমাদের আদিবাসী ভাই বোনদের সঙ্গে নিয়ে আমরা সেই বোনের প্রতি এবং আজকে এবং গত কয়েকদিনের যে সন্ত্রাসী হামলা, যে সেনাবাহিনী মদত দিয়ে সেটেলারদের নিয়ে সঙ্গে নিয়ে যে হামলাটা করেছে পাহাড়ের আমাদের ভাই বোনদের প্রতি, তাদের প্রতি আমরা পূর্ণ সংহতি জানিয়ে এখানে দাঁড়িয়েছি এবং সন্ত্রাসীদের যে ধর্ষকদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি এবং পাহাড় থেকে সেনা প্রত্যাহারের দাবি নিয়ে আমরা এখানে প্যারিস রোডে অবস্থান নিয়েছি।
আপনি কি ছেড়ে দিবেন আপনার জায়গা? আপনি বলেন, আপনি কি ছেড়ে দিবেন কোনোদিন আপনার জায়গা? জীবনেও ছেড়ে দিবেন না। দেশের 1% জনগোষ্ঠীর কম আমরা এখানে, তাও আপনারা হচ্ছে আমাদেরকে নিয়ে এত দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। আপনারা বলেন যে আমরা নাকি হচ্ছে বিচ্ছিন্নতাবাদী, আমরা হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে।